Hello, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি আজকে দুর্দান্ত একটি ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমি চলে এসেছি বাবার বাড়িতে ঘুরতে পৌষ সংক্রান্তি কাটানোর জন্য। তো অনেকটা সেজেগুজে রেডি হয়ে বেরিয়ে পড়েছি বৌদিকে নিয়ে, ভাস্তিদেরকে নিয়ে, আমার বাবুকে নিয়ে। তো টোটোতে করে উঠে পড়েছি, টোটো করে যাচ্ছি। তো যাচ্ছি আজকে গঙ্গাসাগরের মেলা, মানে আজকে হচ্ছে গঙ্গা স্নানের মেলাতে যাচ্ছি। সে অনেক দিন বাদে গিয়েছিলাম আর সেই অনেক বছর পরে আসলাম। তো এটা হচ্ছে আমাদের আলাল ব্রিজ, এটা হচ্ছে মহানন্দা আলাল ব্রিজ। আর বাড়ি থেকে মোটামুটি 3.5 কিলোমিটারের মতো রাস্তা। তো আলাল ব্রিজ, এটা ব্রিজের পাশে কিন্তু এই মাগুরার এই গঙ্গা স্নানের মেলা বসে। তো তোমরা ভেবে নিতে পারো যে এটা গঙ্গাসাগরের মেলায়। তো অনেক বছর বাদে বিয়ের পরে এই প্রথম আসলাম, আর সেই বিয়ের আগে এসেছিলাম। তো দেখতে থেকে পুরো ভিডিও কেউ স্কিপ করে দেখো না, প্রচুর পরিমাণে ভালো লাগবে। তো দেখো গাইস, অনেকটা ভেতরে ঢুকে গেছি, মানে নিচের গলিটা দিয়ে ঢুকছি, মানে সব থেকে নিচের গলিটা। এখানে পাট পাট করা আছে, গলি গলি পুজো হচ্ছে। আর এখানে সবাই ফুল টুল নিয়ে এই যে মা গঙ্গার একটা মূর্তি করে রেখেছে জলের মধ্যে নৌকোতে। এখানে সবাই মা গঙ্গাকে পুজো করছে, স্নান করছে, তিলক করছে। আমরা তো বাড়ি থেকে স্নান করে গিয়েছিলাম, ওই জন্য স্নানটা আর করা হয়নি, তবু এই যে তিলক করে নিয়েছি। তারপরে আবার বেরিয়ে পড়লাম। এবার ওপর দিকে উঠে যাচ্ছি, ওপরের গলিতে। এখানে কিন্তু আমার মোটামুটি জন্মের আগে থেকে এইখানটায় এই মেলাটা হয়, গঙ্গা স্নানের মেলাটা হয়। তো বিয়ের আগে এসেছিলাম, আর সেই অনেক বছর বাদে তো বাবার বাড়িতে এসেছি পৌষ সংক্রান্তিতে। তো বৌদি বলল চলো মেলা থেকে ঘুরে আসি, তুমি তো অনেক বছর যাওনি আর আমাদেরও যাওয়া হয় না সেরকম প্রতি বছর, তো চলো যাওয়া যাক। ওই জন্যই চলে এসেছি বৌদির সঙ্গে করে নিয়ে, ভাস্তিদেরকে নিয়ে। তো এইদিকে দেখো সব খাবার দাবারের দোকান বসেছে, লুচি পরোটা, সবাই না খেয়ে খেয়ে এসে স্নান করে যারা পুজো করেছে তারা এখানে কিন্তু খাবার কিনে কিনে খাচ্ছে। অনেক কিন্তু দোকানপাট বসেছে।
তো এদিকটায় আরেকটা ঠাকুর মা গঙ্গার মূর্তি করেছে ওপরে, তো খুব সুন্দর। একটু প্রণাম করে নিলাম, আর তোমরাও একটু প্রণাম করে নাও। আর কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, প্রচুর পরিমাণে ভালো লাগতে চলেছে এই আমার ব্লগটা। তো সবাই আমার কিন্তু পাশে থেকে পুরো ভিডিওটা দেখো, আমার সঙ্গে থেকে, তোমাদের ভালো লাগবে। তো অনেক দোকান বসেছে। তো অনেক কিছুরই দোকান বসেছে, অনেক বড় জায়গা নিয়ে কিন্তু এই মেলাটা বসে। আর মেলাটা কিন্তু মোটামুটি এই 15 দিনের মতো থাকে ভাঙা মেলা। তো এখানে বৌদি কিছু জিনিস কিনে নিল, তারপরে এখান থেকে বেরিয়ে পড়লাম। তো এদিকে আবার সাজুগুজুর দোকান বসেছে, অনেক লাইন লাইন, তো একটু দেখে নিলাম। এদিকে দেখো কুলগুলো দেখে লোভ লাগছিল, নারকেল কুল। আর এইদিকে দেখো কত সুন্দর দোকান, আর প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, কি বলবো। তো খুব মজা করছি ভাস্তিদেরকে বৌদিদের সঙ্গে এসে মজা করছি, এখানে ছবিও তুলে নিলাম। তারপরে এবার বৌদি আরও কিছু কিনে নিল এখান থেকে। তারপরে একটু সাজুগুজুর দোকানে ঢুকলাম। তারপরে দেখো এদিকটা কত সুন্দর লাগছে, এদিকে দোকান ওইদিকে দোকান, আর প্রচুর পরিমাণে ভিড়। তারপরে এখানে বৌদি ভাস্তি সবাই ফুচকা খেয়ে নিল। আমি ফুচকা খেলাম না, কারণ আমার খেতে ইচ্ছে করছিল না, ওই জন্য আমি আর খেলাম না ফুচকাটা। তো আমি ক্লিপটা তুলে নিলাম ওদের সবার। তারপরে ফুচকা খেয়ে বেরিয়ে পড়লাম, এবার বাড়ির দিকে রওনা দেবো। আর বাবু কান্না করছিল, কোলে উঠবে, তো একটু কোলে নিয়ে মেলা থেকে বেরিয়ে যাচ্ছিলাম। তারপরে লাস্টে এই যে দেখো পাঁপড় নিয়ে নিলাম আর বাদাম নিয়ে বেরিয়ে পড়লাম। আর এইখানে মেন জায়গায় চলে এসেছি, অনেক পুরনো স্মৃতি মনে পড়ে গেল, মনে পড়ে আমার কান্না চলে এসেছিলো মোটামুটি। তো কি বলবো বন্ধুরা, কান্না তো আসারই কথা, সেই স্কুল লাইফের কথা মনে পড়ে গেল। এই দোকান সেই দোকান, এই দোকানে থেকে কিন্তু টিফিন খেতাম বন্ধুরা। আর এই দিক থেকে আমাদের বাড়ি আসতে হয়, মানে বাড়ি থেকে আসতে হয়। এইটা আমার স্কুল, তোমরা ভাবতে পেরেছো আমি এই স্কুলে পড়েছি। আর এই স্কুলকে দেখে আমার এত কান্না পাচ্ছে, এত কান্না পাচ্ছে, কি বলবো। তো স্কুলকে একটা প্রণাম করলাম। তো দেখো আমি এই স্কুলে পড়াশোনা করেছি বন্ধুরা। আর এই যে গাছের নিচে বসে থাকতাম, টিফিন খেতাম। আর এই যে মাঠটা দেখো কত বড় মাঠ। তো কি করব, সেই পুরনো স্মৃতি মনের মধ্যে খুব কষ্ট দেয়। তো এই পর্যন্তই থাকলো আমার ব্লগ ভিডিওটা। তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, লাভ you all, tata.